বন্ধুরা, আপনারা কি জানেন সাপের বিষে প্রাণ যায় বহু প্রাণীর, কিন্তু উটকে খাওয়ানো হয় বিষাক্ত সাপ? আপনারা কি জানেন জন্মের পরে মাকে খেয়ে ফেলে কোন প্রাণী? 99% মানুষই জানে না উত্তর। বলুন তো, একটি মশার মোট কটা দাঁত থাকে? জানলে চমকে যাবেন। আচ্ছা, আপনারা কি এটা জানেন কুকুর কেন জুতো চিবায় বলুন তো? আসল কারণ জানেন? শুনলে চমকে যাবেন। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। অজানা তথ্য চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সাপ শুনলেই অনেকে ভয় পান। সাপের কামড়ে দেশে প্রাণ যায় অনেক মানুষের। শুধু মানুষই নয়, সাপের বিষে প্রাণ যায় বাঘ, সিংহ, হাতির মতো শক্তিশালী প্রাণীরও। কিন্তু এই সাপকেই জীবন্ত খাওয়ানো হয় উটকে। না খেতে চাইলেও জোর করে বিষাক্ত সাপ খাওয়ানো হয় উটকে। বাস্তবে উট গাছ, পাতা, ফল, সবজি খেয়ে বেঁচে থাকে। সাপ খাওয়া তাদের খাদ্যাভ্যাসের মধ্যে পড়ে না। কিন্তু এক বিশেষ প্রকার রোগে আক্রান্ত হলে উটকে সাপ খাওয়ানো হয়। রোগটির নাম হিয়াম। এই রোগ হলে উট জল বা অন্যান্য খাবার খাওয়া বন্ধ করে দেয়। উটের দেহ শক্ত হয়ে যায় এই রোগে আক্রান্ত হলে। পশ্চিম এশিয়ার দেশগুলোতে বিশ্বাস করা হয় এই রোগে উট আক্রান্ত হলে সাপ খাওয়ালে নাকি উট সুস্থ হয়ে যায়। উটের মুখ খুলে সাপ ঢুকিয়ে দেওয়া হয় মুখের মধ্যে। যেমন তেমন সাপ নয়, এই রোগ হলে জীবন্ত গোখরো সাপ খাওয়ানো হয় উটকে। বিশ্বাস করা হয় যে সাপ খাওয়ালে সাপের বিষ উটের শরীরে ছড়িয়ে যায়। এরপর যখন বিষের প্রভাব কেটে যায় তখন নাকি উট সুস্থ হয়ে যায়। যদিও পশু চিকিৎসকদের মতে সাপ খাওয়ালে এই রোগ সেরে যাওয়ার ঘটনাটি ভিত্তিহীন। বন্ধুরা, আপনারা কি জানেন জন্মের পরে মাকে খেয়ে ফেলে কোন প্রাণী? 99% মানুষই জানে না উত্তর। সন্তানের জন্ম দেয় মা, তারপরে সদ্যজাতকে বড় করে তোলার দায়িত্ব নিতে হয় মাকেই। শুধু মানুষ নয়, বিশ্বের প্রায় সব প্রাণীর ক্ষেত্রেই এটা বাস্তব। কিন্তু বিশ্বে এমন প্রাণীও আছে যারা জন্মের পরে মাকেই খেয়ে ফেলে। আমরা অনেকেই চিনি, কিন্তু আমরা জানি না এই প্রাণীটি এমন ভয়ঙ্কর কাজ করে। মানুষ যেমন ছোট থেকেই সন্তানকে বড় করে, সন্তান বড় হয়ে তার সেবা করবে বলে, এই প্রাণীও সন্তানকে বড় করে, কিন্তু সেই সন্তানই এদের মেরে ফেলে। প্রাণীটির নাম কাঁকড়া বিছে। বিষাক্ত প্রাণী হিসাবে এই প্রাণীটির কুখ্যাতি আছে এমনিতেই। অনেক ভয়ঙ্কর প্রাণীকেও কাঁকড়া বিছে বিষের কাছে হার মানতে হয়। কাঁকড়া বিছে একসঙ্গে একাধিক বাচ্চার জন্ম দেয়। বাচ্চারা মায়ের পিঠে উঠে চলাচল করে অন্যান্য শিকারীদের থেকে বাঁচার জন্য।
এই সময় বাচ্চারা মায়ের মাংস খেয়েই বেঁচে থাকে। খোলসের ভেতরে যতক্ষণ না সম্পূর্ণ মাংস শেষ হয়ে মায়ের মৃত্যু হয় ততক্ষণ এই ঘটনা ঘটতে থাকে। শেষে মৃত্যু হয় মায়ের। বলুন তো, একটি মশার কতগুলি দাঁত থাকে? জানলে চমকে যাবেন। বর্ষাকালে মশা নিয়ে আতঙ্ক সকলের রয়েছে। ডেঙ্গি, ম্যালেরিয়া সহ একাধিক রোগের বাহক মশা। কিন্তু মশার মোট কতগুলি দাঁত রয়েছে? এর উত্তর অনেকেরই অজানা। তথ্য অনুসারে অতি ক্ষুদ্র প্রাণী মশার দাঁতের সংখ্যা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। একটি পূর্ণবয়স্ক মশার মোট দাঁতের সংখ্যা হলো 47টি, মানুষের থেকেও বেশি। তবে জেনে রাখা উচিত, মশা কিন্তু রক্ত খেয়ে বেঁচে থাকে না। আমরা অনেকেই ভাবি মশা রক্ত খায়। মশা মূলত রক্তের প্রোটিন অংশটি কাজে লাগিয়ে তারা ডিম পাড়ে। তাই তো পুরুষ মশা কখনোই হুল ফোটায় না। কুকুর কেন জুতো চিবোয় বলুন তো? আসল কারণ জানেন? চমকে যাবেন শুনলে। কুকুরকে আমরা প্রায় দেখি জুতো মুখে নিয়ে সেগুলোকে চিবোতে। আমরা অনেক সময় এই নিয়ে ভয়ঙ্কর বিরক্ত প্রকাশ করি। এমনকি পোষা কুকুর এই ধরনের কাজ করলে আমরা তাদের বকাবকি করে থাকি। কিন্তু আপনি কি জানেন কুকুর এই কাজটি আসলে করে কেন? শুধু জুতো চিবোনোই নয়, আমরা এটাও দেখি যে কুকুর সাধারণত রাত্রে গাড়ি এবং বাইককে তাড়া করে। তার পিছনেই বা আছে কোন কারণ? চমকে যাবেন জানলে। বস্তুত কুকুর হলো প্রথম সেই প্রাণী যে মানুষের সঙ্গে বন্ধুত্ব করে। স্বভাবগতভাবে বন্ধুত্বপূর্ণ এই পোষ্যরা যে কাজগুলি করে তার পিছনে বেশ কিছু আকর্ষণীয় কারণ আছে, যা জানলে চমকে উঠতে হয়। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে কুকুরের এই কাজের পিছনে রয়েছে বড় কারণ, যা নিঃসন্দেহে আপনাকেও অবাক করবে। কুকুরদের মানুষের চটি বা জুতো চেবানোর পিছনে একাধিক কারণ রয়েছে। আসলে বলা হয়, কুকুররা যখন কোনো ব্যক্তির জুতো কামড়ায় এবং তার জামা কাপড় ছিঁড়ে ফেলে, তার অর্থ হলো সে সেই ব্যক্তিকে ভালোবাসে। তারা তাদের ঘ্রাণ পছন্দ করে এবং সেই কারণেই এই কাজ করে থাকে। তাই আপনার কুকুর যদি আপনার পোষ্য হয় এবং তার যদি আপনার জুতো বা চটি চিবানোর অভ্যাস থাকে, তাহলে জানবেন আপনার কুকুর আপনাকে বড়ই ভালোবাসে। আসলে আপনার জুতোয় সে আপনার গায়ের গন্ধ পায়, তাই আপনার অনুপস্থিতিতে সেটাকে আলতো কামড় দিয়ে আদর করার চেষ্টা করে। শুধু তাই নয়, বলা হয় কুকুরই সেই প্রাণী যারা বিচ্ছেদ ব্যথায় ভোগে। এমনটাও বলা হয় যে তারা তাদের বিচ্ছেদ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যেও এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এইরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়।